রাজশাহীর নওহাটায় হাটবারের দিনে এইরকমই হাঁকডাক চলতে থাকে, আর হানিফ মামার এই দোকানে ব্যতিব্যস্ত যেন এভার ইয়াং। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এসেছি রাজশাহীর বিখ্যাত হানিফ মামার কালাভুনা খেতে, আর এইখানের ভিড়টা একদম জম্পেশ, ফার্স্ট ক্লাস। কালাভুনা ব্যাপারটা কত প্রকার ও কী কী তা জানতে রাজশাহী আপনাকে আসতেই হবে, আর তা জানতে নওহাটা আর সিটিহাটি ভরসা। আর এই হানিফ মামা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই কালাভুনা তৈয়ার করেন এবং মানুষকে খাওয়ান। তিনি নওগাঁয় বসেন শুক্রবার, রবি আর বুধবার বসেন সিটিহাটে, বাকি চার দিন বসেন এই নওহাটায়। আর আমরা যেহেতু বৃহস্পতিবার গিয়েছিলাম, নওহাটা ছাড়া আমাদের যাওয়ার কোনো উপায় নেই। কালাভুনার কালারটা আর মিশ্রণটা একটু দেখেন, বেশ দারুণ কম্প্যাক্ট। এই এলাকায় কিন্তু বেশ কয়েকটা কালাভুনার দোকান রয়েছে, কিন্তু হানিফ মামার মতো ভিড় আর কোনোটাতেই নেই। এই জায়গাটা বলা যায় ভাইরাল, একই সাথে জনপ্রিয় এবং খাবারের মানও বেশ ভালো। আর এই কালাভুনাগুলোর মূল থিম হচ্ছে মাটির চুলার রান্না এবং পরিবেশন। এই মাটির চুলার কারণে একটা সুন্দর স্মেল আসে খাবারের মধ্যে, যেটা আমাদের ছোটবেলার সেই গ্রামের পরিবেশের খাবারগুলোর কথা মনে করিয়ে দেয়। রাজশাহীর এই খাবার দাবারগুলোর পাশাপাশি একটা ব্যাপার আপনাকে খুব মুগ্ধ করবে, সেটা হচ্ছে মানুষজনের কথাবার্তা এবং আতিথেয়তা। এদিক থেকে রাজশাহীর আসলে জুড়ি মেলা বেশ কঠিন। রাজশাহীর যতগুলো দোকানেই গেলাম, আমার কাছে মনে হয়েছে তাদের মধ্যে একটা আপন করে নেওয়ার একটা ব্যাপার রয়েছে। আমার সাথে এবং লিরার সাথে তারা যেইভাবে কনভারসেশন চালিয়েছে, আমার কাছে মনে হচ্ছে তারা অনেক দিন ধরে আমাদের চেনেন। এইখানে যে আমরা প্রথমবার গেছি এটা আমরা অনেক সময় ফিল করিনি, মনে হয়েছে যে আমরা নিয়মিত কাস্টমার বা পরিবারের বা কাছের কেউ। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু কালাভুনাটাই শুধুমাত্র বিক্রি হয়, ভাতটা কিন্তু আনলিমিটেড। অর্থাৎ কালাভুনা এবং ভাতের প্যাকেজটা আপনি মোটামুটি দুইশো আড়াইশো টাকায় পেয়ে যাবেন। এবং এখানে মুরগির কালাভুনাও রয়েছে, হাঁসও রয়েছে, আপনারা চাইলে সেগুলো ট্রাই করতে পারেন, এবং খাসিও রয়েছে। রাজশাহীতে যারা নিয়মিত তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমি কোনো কিছু মিস করেছি কিনা, কারণ আমি দুই দিনের সফরে বেশ কয়েকটা জায়গা কভার করার চেষ্টা করেছি, অনেক কিছু বাদ পড়ে যেতে পারে, সেগুলো আমাকে মনে করিয়ে দেবেন, আমি পরবর্তী সফরে সেগুলো কভার করার চেষ্টা করব।
বাংলাদেশে যারা ননভেজ পছন্দ করেন, অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, এগুলোর জন্য আপনারা অবশ্যই রাজশাহী আসবেন। কারণ রাজশাহীতে ননভেজের একটা আলাদা পসরা সাজিয়ে বসা, এবং একই সাথে রাজশাহীর বিভিন্ন জায়গায় যে আলাদা করে মেলার মতো করে গরুর মাংস, গরুর কালাভুনা, গরুর নানা ধরনের গোস্ত এবং একই সাথে খাসির কালাভুনা, এগুলো যে তৈরি হয় সেটা একটা আলাদা একটা চার্ম রয়েছে। কারণ এখানে বিভিন্ন হাটে মানুষজন গোল হয়ে জড়ো হয়ে বিশাল আয়োজন করে এই ব্যাপারগুলো রান্না করে থাকেন এবং সবটুকু রান্না হয় মাটির চুলায়।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পেজের গ্রোথে সাহায্য করবেন।